আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস রান্না করছি। তো প্রথমে আমি হচ্ছে কড়াইতে পর্যাপ্ত তেল দিয়েছি। তেল দিয়ে তারপর বাটা মশলাগুলো দিয়েছি। আর মশলা, গরম মশলাটা আজকে আমি হচ্ছে গুঁড়া করে দিয়েছি, হামান দিস্তে আস্ত দেইনি। আমি আস্ত দেই, কাটা পেঁয়াজ দিই। আজকে আর কাটা পেঁয়াজ ইউজ করি নাই। মশলা আমি কম দেই সব সময় তরকারিতে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে মুরগির মাংসটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে, কষিয়ে বলতে ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি হালকা একটু পানি দিয়েছি। তারপর আমি আলুটাকে দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে মাংসের কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন বুঝবেন মাংস কষানো হয়ে গেছে। তখন আর কি গরম পানিটা দিতে হবে। আমি আসলে বাসায় অনেক ব্যস্ত, কারণ আমার ছোটো মেয়েটা বেশ অসুস্থ, যার জন্য আমি অনেক বেশি রান্না করা কিংবা ভিডিও করার এত সময় আমি দিতে পারছি না, ওকে আমার টাইম দিতে হচ্ছে। তো ফ্রিজে আমার অন্য তরকারি ছিল, সেটা গরম করেছি আর মাংসটা রান্না করেছি। মাংস রান্না কেমন হয়েছে জানাবেন। মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল মাংস। আমি যেভাবে প্রতিদিন রান্না করি সেভাবে থেকে একটু ব্যতিক্রম হয়েছিল।